দেখ খানকি বলায় ডুবাই কোথায় ঘাড়া আইলেন পাড়াইলই সাইডার ভালো সাইডের মায়ের বাপ। এ বাইলা বাইলা ডাইনে চাপ, আয় আস্তে আয়, ব্যস্ত হইস না, আমার খিদে লাগবে। আলার ঘরে আলারা লাগাইস না। রাইতের বাজে 8টা, এরপর চাপ। কি হইছে? বাই চাপটি চাপ, ডাইনে চাপলে চাপ। এক একা টান দে। সামনে আবার ব্যারাম, ময়লা ব্যারাম ছাড়ছে, আমি পাকতালে উঠতে যাইলে। টান দে টান দে, গেছি গেছি গেছি, বাইরেইছে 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 বাইরেই গেছে গেছে বাইরে। এ টান দে টান দে। আরে কই টানতে ও ব্রেক করে, স্পিড তো লাগতো না। আরে রাহারাই হোক আমার। এ বেড়া টান দে, ট্রাফিক কিছু কইলে দেখবো অনেক। খারা খারা, হায় হায়, জাগা মতো বাইচে গেলাম। আরে কপাল, কপালের নাম গোপাল। কোন জায়গায় উঠবো? দে উড়াই উপরে উড়াই দে উড়াই দে উড়াই দে উড়াই দে, সময় নাই, খিদা লাগছে, বাসা দে বাথরুম। তোমার এটা কি ডেরেং হইছে কাম? হোগা মারছে, কুমিরটা নামমু, নামনাও কি যাইতে পারমু? পারছি মনে হয়, মনে হয় পারছি পারছি। সিগন্যালের সময় নাই, টান দে টান দে আসতে। আরে তাহলে সিগন্যাল অমান্য করে লাভ হইলো কি? কোনো লাভ হইলো? কোনো সাইডে যাইতেই মামা যাইতে দিলি না, আমার খিদে লাগছে, বাসায় যাবো, ভাত খাওয়া লাগবে।
পকেটের টাকা লইবেন সব করে দেবেন।
টাকা আছে, হোটেলই তো নাই তো। হোটেল কই আশপাশে? হোটেল দাও,
ঢাকা হোটেলে।
বাড়ি করা লাগবে না, আগে খাওন পরে জাগাইয়া যাই। একুলের অবস্থা ভালো না, সিগন্যালটা অমান্য করলাম, এরপরও কাম করতাম না। রং সাইড আর বাম সাইড নেই, মরলে মরণ, বাঁচলে গাজি, মরলে শহীদ। দিছি ডুবাইয়া সিগনালে খারাইলে তোরা খারা, আমার সময় নাই। টান দে, যান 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 যান। কই আবার এখানে? হায় হায়, ওটা মারছে। যান যান যান, ধরে যান। হয় বুঝছি, পুরুষ আর মহিলা নাই, সব পাঠা হয়ে গেছে। পাঠা খাও, ভাড়া পাইলেই চালাও। আর আবার দাবড়ে এলাম এই নাই জিমাম। এ এখন আর একখান আরু বেললে তুইয়া ব্রিজটা রে বন্ধ হয়ে দেয়, এলেই কাম হয়ে যাও। হ্যাঁ হাওয়া গেছে তো আজকে ভাড়া দেবেন না, নিজের গাড়ি। হ্যাঁ মালিকের ওইখান কোনো ভাড়া নাই। হালার ফালা তোর হাওয়া থাকে না কিনলে গিয়া। রাস্তায় তুই যে একটু রাইট দিয়েছি, এইটা আগে দে, করতে পারবেন না ভাই। ঢাকায় সবাই ভালো হয়ে গেছে, বিড়ি খাওয়া ছাড়িয়ে দিয়েছে নাকি? মা বোন তো সব জায়গায় থাকছে, কোন জায়গায় না আছে মা বোন? আর জিনিস থাকবে, ফালাই দেওয়ার জিনিস তো না।